নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের এই চ্যানেলের সকল শ্রোতা এবং দর্শক বন্ধুদের জানাই সাদর সুস্বাগতম। আজ আমরা আলোচনা করব ঠাকুরের অহেতুকী কৃপায় গুন্ডা থেকে ভক্তে রূপান্তর হওয়া এক কাহিনী। তাহলে চলুন শুরু করি। শ্রী ramkrishna এর অহেতুকী কৃপা বর্ষিত হয়েছিল এক গুন্ডার উপর। সেই গুন্ডার নাম ছিল মন্মথ ভট্টাচার্য। তার বাড়ি ছিল উত্তর কলকাতার গোসাইপাড়ায়। সে থাকত বাগবাজারে মামার বাড়িতে। এক ধনী নায়েবের চাকরি করত সে। ব্রাহ্মণের ছেলে হলেও তার কোনো আচার বিচারের বালাই ছিল না। নিয়মিত ব্যায়াম করার তার শরীর নিয়মিত ব্যায়াম করায় তার শরীর খুব সবল ছিল। প্রকৃতিও ছিল খুব হিংস্র। এজন্য পাড়ায় সকলে তাকে ভয় করত। কোথাও মারামারি হলে মন্মথ তাকে অগ্রণী হয়ে যোগ দিত তাতে অগ্রণী হয়ে সে যোগ দিত এবং একাই একশো লোককে হারিয়ে দেবার মতো ক্ষমতা রাখত। এই জন্য পাড়ায় সে মন্মথ গুন্ডা নামে পরিচিত ছিল। একবার মন্মথ গুন্ডার উপর ভার পড়েছিল ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবকে ভয় দেখাবার। কিন্তু ঠাকুরকে ভয় দেখাতে এসে মন্মথের জীবনের মোড় ঘুরে গেল। গুন্ডা পরিণত হল ভক্তে। সে এক অপূর্ব কাহিনী। কলকাতার বাগবাজার নিবাসিনী শ্রী ramkrishna ভক্ত যোগিনমার এক ভাই ছিল, নাম ছিল তার হীরালাল। ঠাকুরের কাছে যোগিনমার আসা যাওয়া হীরালাল পছন্দ করত না, কিন্তু যোগিনমার একান্ত ইচ্ছা যে ঠাকুর তার বাড়িতে একবার পদধূলি দেন। তাই যোগিনমা ঠাকুরকে একদিন তার বাড়িতে আনার ব্যবস্থা করেন। এই কথা শুনে ভাই হীরালাল পুরো চটে গেল। তার ক্রোধ পড়ল ঠাকুরের উপর। সে মতলব করল ঠাকুরকে এমনভাবে ভয় দেখাতে হবে যে যাতে তিনি আর এ মুখ না হন। হীরালালের মনে পড়ে মন্মথ গুন্ডার কথা। হীরালাল মন্মথকে নিযুক্ত করল ঠাকুরকে ভয় দেখাবার জন্য। মন্মথ ঠাকুরকে ভয় দেখাতে তৈরি। যথাসময়ে ঠাকুর এলেন যোগিনমার বাড়িতে। মন্মথ ঠাকুরের স্ত্রী মূর্তি দেখল, দেখে তার মনে ভাবান্তর হলো। ভয় দেখাবার কথা সে ভুলেই গেল। ঠাকুরের শ্রীমুখের কয়েকটি কথাও সে শুনল। ব্যাস, কি যেন হয়ে গেল মন্মথের। মনের অসৎ ভাব মুহূর্তে পরিবর্তন হয়ে গেল তার। হয়ে উঠল সে এক অন্য জগতের মানুষ। ভয় দেখানোর পরিবর্তে ঠাকুরের কাছে ক্ষমা প্রার্থনা আর অঝোরে কান্না। পরম দয়াল ঠাকুর তার অপরাধ ক্ষমা করলেন এবং সস্নেহে তাকে দক্ষিণেশ্বরে যেতে বললেন। মন্মথ ভক্ত গঙ্গাধরের স্বামী অর্থাৎ স্বামী অখণ্ডানন্দর সঙ্গে একদিন দক্ষিণেশ্বরে গেল।
গঙ্গাধর ঠাকুরকে মন্মথের গুন্ডামির কথা শোনালো। ঠাকুর তখন তর্জনীর দ্বারা মন্মথের শরীর পরীক্ষা করে তাকে মা কালীর মন্দিরের পাশে নিরালায় নিয়ে যান। সেখানে দাঁড়িয়ে কৃপা সিন্ধু ঠাকুর মন্মথকে কৃপা করেন। এরপর থেকেই মন্মথ ঠাকুরের পরম ভক্ত হয়ে গেল। তারপর থেকেই সে ঠাকুরকে দর্শন করবার জন্য মাঝে মাঝেই দক্ষিণেশ্বরে যেত। ঠাকুরের মহাসমাধির পর তার মুখে ঠাকুরের উদ্দেশ্যে প্রচারিত হল আরেকটি নাম, প্রিয়নাথ। মাঝে মাঝে সে প্রিয়নাথ প্রিয়নাথ বলে ঠাকুরকে ডাকত। যাকে ভয় দেখাতে এসেছিল পরে সেই শ্রী রামকৃষ্ণই হয়ে গেল তার একান্ত প্রিয়জন প্রিয়নাথ। যে ছিল গুন্ডা সে হয়ে গেল পরম ভক্ত, এবং তা সম্ভব হয়েছিল শ্রী রামকৃষ্ণের অপার অহেতুকী কৃপা বলেই। তো বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সকলকে। নমস্কার আপনাদের সকলকে, ভালো থাকবেন আপনারা সকলে। প্রণাম ঠাকুর।